তোমাকে একটা সমীকরণ দেওয়া হলো এবং ওই সমীকরণের উপরস্থ যে কোনো একটা বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলা হলো, তুমি কিভাবে করবে? চলো জেনে নেওয়া যাক কিভাবে আমরা যে কোনো ধরনের সমীকরণ হোক, হতে পারে সেটা বৃত্ত কিংবা সরলরেখা কিংবা উপবৃত্ত বা যে কোনো ধরনেরই সমীকরণের ক্ষেত্রে আমরা কিভাবে ওই সমীকরণের উপরস্থ যে কোনো একটা বিন্দুতে স্পর্শকের সমীকরণটা নির্ণয় করতে পারি। তো আমরা আমাদের সুবিধার্থে সমীকরণের উপরস্থ যে বিন্দুটা রয়েছে সেটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরে নিব। অর্থাৎ যদি সমীকরণের উপরস্থ তিন কমা চার বিন্দুতে আমাকে হচ্ছে স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলে, তাহলে সেই ক্ষেত্রে তিন হবে এক্স ওয়ান, চার হবে ওয়াই ওয়ান। তো এই ধরনের যে কোনো প্রবলেম সলভ করার ক্ষেত্রে আমাদের সবার প্রথমেই এই ছকটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? শুধু এই ছকটা মাথায় রেখে কাজ করলেই কিন্তু আমরা যে কোনো ধরনের সমীকরণের উপরস্থ বিন্দুতে স্পর্শকের সমীকরণটা ইজিলি নির্ণয় করতে পারবো। ধরো একটা বৃত্তের সমীকরণ তোমাকে দেওয়া আছে, সমীকরণটা হলো x square plus y square plus eight x minus two y plus three is equals zero. এখন আমরা এই বৃত্তের সমীকরণের স্পর্শকটা নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা হচ্ছে স্পর্শকটা নির্ণয় করব। এই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এক্স স্কোয়ারের জায়গায় এক্স এক্স ওয়ান, ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই ওয়াই ওয়ান, এক্সের জায়গায় x plus x one divided by two, ওয়াইয়ের জায়গায় y plus y one divided by two এবং এক্স ওয়াই সম্বলিত পদের জায়গায় x y one plus y x one divided by two বসাবো, ঠিক আছে? এবং এটা বসানোর পরে সমীকরণটাকে সিম্পলিফাই করলেই কিন্তু আমরা স্পর্শকের সমীকরণ পেয়ে যাব। তো চলো আমরা এখানে একটা বৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, পরাবৃত্ত এবং সরলরেখার সমীকরণ রেখেছি উদাহরণ হিসেবে। চলো এগুলো আমরা সলভ করি। এই বৃত্তের মধ্যে এক্স স্কোয়ারের জায়গায় আমরা কি বসাবো? X x one. এখন আমাদের ধরে নাও যে প্রত্যেকটা সমীকরণের ক্ষেত্রে এই তিন কমা চার বিন্দুতে আমরা স্পর্শকের সমীকরণ নির্ণয় করব। এই ক্ষেত্রে তিন হচ্ছে এক্স ওয়ান আর চার হচ্ছে ওয়াই ওয়ান। এখন আমি যদি এক্স এক্স ওয়ান বসাই তার মানে বসবে কত? এক্স ওয়ানের জায়গায় থ্রি, তাহলে থ্রি এক্স প্লাস ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই ওয়াই ওয়ান, তার মানে হচ্ছে ফোর ওয়াই প্লাস, এখানে কিন্তু এক্সের সহগটা এক্সের সহগের জায়গায় থেকে যাবে, অর্থাৎ এইট এইটের জায়গায় থেকে যাবে। তারপরে এক্সের জায়গায় আমরা বসাবো x plus x one divided by two, মানে হচ্ছে x plus three divided by two এরপর ওয়াই এর সহগ তার জায়গায় রয়ে যাবে এবং ওয়াই এর জায়গায় আমরা বসাবো y plus y one divided by two, অর্থাৎ y plus four divided by two plus ধ্রুবপদ ধ্রুবপদের জায়গায় থেকে যাবে এবং তা হচ্ছে থ্রি is equal zero. এখন আমরা খুব ইজিলি এই সমীকরণটাকে সমাধান করলেই, অর্থাৎ সমাধান বলতে সিম্পলিফাই করলেই আমরা হচ্ছে স্পর্শকের সমীকরণটা পেয়ে যাব। সো এটাই হচ্ছে আমাদের নির্ণয় স্পর্শকের সমীকরণ আনসার। তো তোমরা বুঝতেই পারতেছো খুবই মজার একটা টেকনিক, এবং এই টেকনিকের মাধ্যমে তুমি যে কোনো ধরনের সমীকরণের উপরস্থ বিন্দুতে, মাথায় রাখবা বারবার বলতেছি, উপরস্থ বিন্দুতে, উপরস্থ বিন্দুতে তুমি হচ্ছে স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে পারবে। তো আমরা এবার চলো পরের এক্সাম্পলে যাই। আমরা এখন একটা উপবৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করব। এখন আমরা বিন্দুটা ধরে নিয়েছি থ্রি কমা ফোর। তো এই ক্ষেত্রে নাইন নাইনের জায়গায় থাকবে, এক্স স্কোয়ারের জায়গায় এক্স এক্স ওয়ান মানে হচ্ছে থ্রি এক্স প্লাস সিক্সটিন তার জায়গায় থেকে যাবে, ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই ওয়াই ওয়ান মানে হচ্ছে ফোর ওয়াই, এভাবে হচ্ছে প্লাস টু টু এর জায়গায় থেকে যাবে। এখন দেখো এখানে আমাদের এক্স ওয়াই পদ চলে এসেছে। এক্স ওয়াই এর জায়গায় আমরা কি লিখবো, X y one plus y x one divided by two. এই যে এটা একটু আমাদের সাবধানে করতে হবে। এখানে আমরা কি করব, এক্স এর সাথে কি গুণ দিব, ওয়াই ওয়ান মানে হচ্ছে ফোর প্লাস ওয়াই এর সাথে এক্স ওয়ান মানে হচ্ছে three divided by two plus, এটাও আমরা সেমভাবে এখানে যেভাবে করেছিলাম ফোর এক্স, এক্সের জায়গায় x plus x one divided by two, ওয়াইয়ের জায়গায় y plus y one divided by two বসাবো এবং সমীকরণটা সিম্পলিফাই করলেই আমরা কিন্তু স্পর্শকের সমীকরণটা পেয়ে যাচ্ছি। এট the same time তোমরা এই অধিবৃত্তের ক্ষেত্রেও নির্ণয় করতে পারবে, পরাবৃত্তের ক্ষেত্রেও নির্ণয় করতে পারবে, সরলরেখার ক্ষেত্রেও তোমরা স্পর্শক নির্ণয় করতে পারবে। এই তিনটা আমি তোমাদের জন্য বাড়ির কাছে দিয়ে দিলাম। এই তিনটা তোমরা সলভ করে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং আজকের ভিডিওটা তোমাদের যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।